তো এই তো আপনার গতকালকে যখন নামাজ হচ্ছিল ওই সময়তে during the Salah the police officer has came to them. Police officer এলেন, এসে he kicked on the back side during the prayer. তার কি করলেন? পুলিশ অফিসারের নাম মনোজ কুমার তোমার। এই পুলিশ অফিসার দিল্লি পুলিশের একজন এসআই, তিনি মুসলমান সাজদারত অবস্থায় নামাজের সবচেয়ে পবিত্রতম আপনার কি বলে কায়দা হলো সাজদা, যে সময় আল্লাহ বান্দার সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়, ঠিক সেই রকম মুহূর্তে ওই মনোজ কুমার তোমার এই নির্লজ্জ পুলিশ অফিসার আমার মুসলিম ভাইদের সাজদা অবস্থায় বুট দিয়ে, ভারী বুট দিয়ে তাদের পিছনে ধমাধম করে আঘাত করে তাদেরকে নামাজ থেকে হাঁটিয়ে দিয়েছেন। লজ্জা, এটা অপমানের কথা। ভারতের মতো দেশ, ভারত এখনো সংবিধানের ভিত্তিতে চলে, ভারত এখনো কনস্টিটিউশনের উপরে চলে, ভারত এখনো হিন্দু রাষ্ট্র হয়ে যায়নি যেখানে শুধু হিন্দুরাই পূজা অর্চনা করতে পারবে, পৃথিবীর আর কোন ধর্মের অনুমতি নাই। মনে রাখবেন, ভারত এখনো সেকুলারিজম কান্ট্রি। সুতরাং এই পুলিশ অফিসার ইনি কি সাধারণ মানুষ না এডুকেটেড, শিক্ষিত মানুষ? আফসোস তো তখন হয় এদের মনের ভিতরে মুসলিম বিদ্বেষকে এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরা মুসলমান দেখলেই তাদের হিংসা যেন বেরিয়ে পড়ে। মুসলমানের ভিতরে এরা এপিজে আব্দুল কালামকে দেখতে পায় না, মুসলমানের ভিতরে মৌলানা আবুল কালাম আজাদকে দেখতে পায় না, এরা মুসলমানের ভিতরে ব্রিগেডিয়ার ওসমানকে দেখতে পায় না, মুসলমানের ভিতরে এরা বীর আব্দুল হামিদকে দেখতে পায় না, মুসলমানের ভিতরে বিশ্বাস করুন এরা আশফাকুল্লাহকে দেখতে পায় না। এরা মুসলমানদেরকে দেখলেই জঙ্গি বলে মনে করে, মুসলমান দেখলেই এরা সন্ত্রাসবাদ বলে মনে করে। এদেরকে সেইভাবে ট্রেন্ড করা হয়েছে। তাই ভারতে কঠিন অবস্থা। আমি আজকে উত্তর সাপতের মানুষকে কংগ্রাচুলেট করব যে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিচুতলা পর্যন্ত সবাই যখন দেশকে ভাঙার কাজ করছে, I really congratulate to you, you want to make the India united. আপনারা চাইছেন ভারতকে ঐক্যবদ্ধ করতে। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি যদি বলেন ও কেসে, আমরা কি করে ভারতকে ঐক্যবদ্ধ করলাম? মনে রেখে দেন, আপনারা যে রাসূলুল্লাহর জলসা দিয়েছেন, এই নবী কি শুধু মুসলমানদের নবী? সকলের নবী। আল্লাহ কি সবাই, আল্লাহ কি মুসলমানদের আল্লাহ না সবার? সবার আল্লাহ। আপনারা কোন নবীর শানে জলসা দিয়েছেন? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জলসা দিয়েছেন। সুতরাং আপনারা তো শুধু মুসলমানদের নবীর জলসা দেননি।
মুসলমান মনে রেখে দেন, পৃথিবীতে বর্তমান 850 কোটি মানুষ বসবাস করছে। আল্লাহ যেমন সবার রব, তেমনি সবার রাসূল হলেন আমার নবী। अल्लाह गफूर रहीम है, मोहम्मद रऊफुर रहीम है, वो कादिर कदीर है, मोहम्मद सिराज मुनीर है, वो लाराइब है, मोहम्मद बेऐब है, वो रब है, ये शाह अरब है, वो जुल जलाल है, ये आमना का लाल है, उसकी रुबूबियत है, इसकी नबूवत है, उसकी खुदाई है, इसकी मुस्तफ़ाई है, वो देने वाला है, ये लेने वाला है, उसे देना आता है, इसे लेना आता है, वो देता रहेगा, ये लेता रहेगा, उसका खजीना बड़ा है, मोहम्मद का सीना बड़ा है, अल्लाह राज वाला है, मोहम्मद मेराज वाला है, अल्लाह ला इलाहा इल्लल्लाह है, नबी मुहम्मदुर रसूलुल्लाह है। अरे अल्लाह तो रब्बुल आलमीन है, पर मेरा मोहम्मद रहमतुल लिल आलमीन है। ও তরুণেরা, আমার আল্লাহ যেমন সবার রব, আল্লাহর রুবুবিয়্যাত যতদূর, হিন্দুর রব যেমন আমার আল্লাহ, মুসলমানের রব তেমন আল্লাহ, হিন্দুর নবী যেমন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তেমনি একজন মুসলমানেরও নবী হচ্ছেন রাসূলুল্লাহ। বিশ্বাস করুন, আজকে আপনারা নবী পাকের জলসা দিয়ে আপনারা প্রমাণ করে দিলেন you are really secular. আপনারা সত্যি সম্প্রীতির মানুষ, ভালোবাসার মানুষ। আপনাদেরকে কংগ্রাচুলেট করা দরকার। মনে রাখবেন, মাছের পচন শুরু হয় মাথা থেকে। কোথা থেকে শুরু হয়? মাথা থেকে। মাছ পচা শুরু হয় মাথা থেকে, তারপরে সেটা পুরো বডিতে স্প্রেড করে যায়। দেশের পচন শুরু হয় নেতা থেকে। কথা ঠিক কিনা? দেশের পচন কোথা থেকে শুরু হয়? নেতা থেকে। ওই নেতারা পচে গিয়েছে, তাদের পচা জিনিসগুলো সব পাবলিকের মাথায় এরা ট্রান্সফার করছে। কথা বুঝতে পেরেছেন? সেই জন্য আমি বলবো আপনাদেরকে খুব চিন্তা ভাবনা করে চলতে হবে। ভারতে আপনার কি বলে, আপনার 20 কোটি মুসলমান বসবাস করছে। এই 20 কোটি মুসলমানের একটা মুসলিম লিডার ভারতে নেই। মুসলমানদের কোনো লিডার নেই। মুসলমান খালি ভোট দিয়ে গিয়েছে। মুসলমানের ভোট সবাই ভালোবাসে, কিন্তু মুসলমানকে ভোটার হিসেবে দেখতে পছন্দ করে, লিডার হিসেবে নয়। নেতা পচে যাচ্ছে, আপনি উঠে দাঁড়ান, আর কতদিন ভোট দেবেন? এবার নিজেরা লিডার হন, নিজেরা লিডার হন। বিশ্বাস করুন, আপনাকে এই পলিটিক্যাল পার্টিগুলো এরা আপনাকে মন্ত্রী বানাবে, প্রধান বানাবে, এমএলএ বানাবে, এমপি বানাবে, জামাই বাবু বানাবে, কিন্তু আপনাকে লিডার বানাবে না। কথা বলুন, বুঝতে পারছেন তো? আপনাকে লিডার বানাবে না। কারণ মুসলমান এদেশে একটা পলিটিক্যাল পার্টি হোক, মুসলমান লিডার হোক, এটা কেউ পছন্দ করবে না। কথা বুঝতে পেরেছেন? আপনি দেখেন যাদবদের লিডার আছে অখিলেশ যাদব, কথা বলে না, আছে কি না? মারাঠিদের লিডার আছে, জি, আপনি গুজ্জরদের লিডার আছে, মনে রাখবেন ওবিসিদের লিডার আছে। শুধু সারা পৃথিবী ভারতবর্ষের ভিতরে একজনদের লিডার নেই, সেটা হলো মুসলমানদের। আমরা সারা জীবন খালি ভোটার হয়ে রয়ে গেলাম। নেতারা ইলেকশনের আগে আমাদের পা পর্যন্ত জড়িয়ে ধরছে। বিশ্বাস করুন, হাতে ধরে বলে যায়, যাদেরকে আমরা ঝুলি ভরে ভোট দিলাম, তারা আপনার মসজিদ চলে গেল, বাবরি মসজিদ, একটা কথা বলেছে জ্ঞান বাপিতে, সেখানে পুজো শুরু হয়েছে, কেউ একটা কথা বলছে? তারপরে আমাদের মালদা আদিনা মসজিদ, 650 বছরের পুরানো মসজিদ, সেইটাকে কিছু লোক সেখানে হরকত করা শুরু করে, যদিও এখন সেখানে নামাজ হয় না, কিন্তু মনে রাখেন এটা একটা সেকেন্দার শাহর আমলে তৈরি একটা বিশাল মসজিদ। এশিয়া উপমহাদেশে সাবকন্টিনেন্টে দিল্লি জামা মসজিদের পরে সবচেয়ে বড় মসজিদ আমাদের মালদার গাজল থানায় অবস্থিত আদিনা মসজিদ। এই মসজিদকে কিছু লোক এখন গিয়ে সেখানে হাওয়া দেওয়া শুরু করেছে, ভোট আসছে না, কিছু লোক সেখানে পানির কল দেখে বলছে এটা অমুক লিঙ্গ তমুক লিঙ্গ। কথা বুঝতে পেরেছেন? বড় দুর্ভাগ্যজনক। ওখানে সরকার একবার করে রেখেছে, ওটা কাউকে নামাজও পড়তে দেওয়া হয় না, কিছুই দেওয়া হয় না, কিন্তু ওখানে নামাজ হয়েছে, মসজিদ ছিল ওটা, কিন্তু এখন সেটাকে আবার মন্দির বানানোর পরিকল্পনা চলছে। আরে এত ভারতবর্ষে খালি জায়গা পড়ে রয়েছে, কত মন্দির ফাঁকা পড়ে আছে, ধূপ ধুনো দেওয়ার লোক নেই, যান না ওখানে গিয়ে করুন না। আপনি মসজিদ দেখলেই খালি আপনার পুজো করতে মন চাইছে, কথা বুঝতে পারছেন না? এটা কিন্তু আমার সব হিন্দু ভাইয়ের কথা আমি বলছি না, আমি ওই রাজনৈতিক নেতাগুলো, ওই শয়তানগুলোর কথা বলছি, যারা আমাদের হিন্দু ভাইদের মনে মুসলমানদের সম্পর্কে বিষ ঢোকাচ্ছে, বিষ ঢোকাচ্ছে। মনে রেখে দেন, বাবরি মসজিদে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কি করার জন্য? অযোধ্যাতে রাম মন্দির তৈরির জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। কিন্তু কি বলেছে? যে এদের দাবি ছিল, যারা কেস করেছিল তাদের দাবি ছিল ওইখানে বাবর, সম্রাট বাবর, তিনি বাবরি মসজিদ ভেঙে দিয়ে, সরি মন্দির ভেঙে ওখানে কি করেছিলেন? মসজিদ বানিয়েছিলেন। সেই জন্য বাবর দুনিয়ার সবচেয়ে জঘন্য ব্যক্তি, বাবরের মতো বড় অত্যাচারী আর কেউ নেই। মেনে নিলাম তোমার খাতিরে, যুক্তির খাতিরে আমি লজিক বাই লজিক্যালি আমি মেনে নিলাম। হ্যাঁ, আমি সুপ্রিম কোর্টের রায় পরে বলছি, আমি প্রথমে আগে ওনাদের দাবিটা মেনেই একটা জবাব দিয়ে দিই। বিশ্বাস করো না, ভারতের আপনার ওই নির্দিষ্ট পার্টির লোকের বক্তব্য হলো এটা যে ওখানে সম্রাট বাবর মসজিদ ভেঙে, মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে।
ঠিক কিনা? আমি প্রশ্ন করতে চাই, বাবর ভুল করেছে, আপনারা সেই জন্য কোর্টে গিয়েছেন, বাবর অন্যায় করেছে, আপনারা বাবরের নামে বিষোদ্গার করেছেন, বাবরকে গালিগালাজ করেছেন, বাবরের সঙ্গে মুসলমানকে জুড়ে দিয়ে মুসলমানের বাপ মাকেও ছাড়েননি। আচ্ছা, উনি মন্দির ভেঙে মসজিদ করে অন্যায় করেছে, এটা মেনে নিলাম। তো আপনারা আবার আজকে বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির করলেন, আপনি কোন সা বড় কাজ করলেন? আপনি তো বাবরের ছেড়ে যাওয়া ছেঁড়া জুতোতে পা গলালেন। বাবর যে অপরাধে অপরাধী, এতদিন বাবরকে গালমন্দ করছিলেন, এখন তো আপনার মাথায় জুতোর বাড়ি মারা দরকার যে আপনি সেই একই ভুল করলেন। আপনি মসজিদ ভেঙে মন্দির বানালেন কেন? আর যদি সেটাই বানাবেন তাহলে এতদিন বাবরকে কেন গালিগালাজ করছিলেন? কথা বলেন এখানকার লোকেরা, বুঝুন, মাথায় কথাগুলো নেবার চেষ্টা করুন। এবার আসুন সুপ্রিম কোর্ট, এরা বলছে মন্দির ছিল, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে ওখানে মন্দির ছিল, এর কোনো এভিডেন্স দাবি যারা করেছে এরা দেখাতে পারেনি। কিন্তু পৃথিবী 500 বছরে যত মানুষ দুনিয়া এসেছে, 500 বছর ধরে দুনিয়া দেখেছে, ওইখানে একটা মসজিদ দাঁড়িয়ে আছে, আর ওখানে মুসলমানরা for 5 times in every single day দৈনিক 5 ওয়াক্ত করে নামাজ পড়েছে। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবী দেখেছে, এবং মুসলমানেরা তাদের মসজিদের জমির দলিল, পর্চা, খতিয়ান সব দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ ওখানে মসজিদ ছিল, 500 বছর নামাজ হয়েছে, বাবরি মসজিদ বাবরি মসজিদই, এটা কোনো মন্দির ভেঙে বানানো হয়নি। কিন্তু তারপরেও ওখানে রাম মন্দির করতে দেয়া হলো কেন? বলছে দেশের বেশিরভাগ লোক তারা বিশ্বাস করে, সেই বিশ্বাসের ভিত্তিতে রায় দেয়া হয়েছে। এই বিশ্বাস আর আস্থার ভিত্তিতে যদি দেশ চলে তাহলে সংবিধান রাখার কি দরকার আছে? আইন আদালত রাখার কি দরকার আছে? কোর্ট রাখার দরকার কি আছে? জনগণের টাকায় ওই সুপ্রিম কোর্টের জজেদের পুষে লাভটা কি আছে? সব ভেঙে দিন না, দিয়ে আস্থার ভিত্তিতে মেজরিটি যা বিশ্বাস করে তাই করুন। কালকে এসে আপনার ঘরের তলায় বলতে পারে এর তলায় আমার বিশ্বাস, এখানে একটা লিঙ্গ পোঁতা আছে, তো সুতরাং ঘর দিয়ে দিতে হবে, কারণ বিশ্বাস উনি মেজরিটি। এই ঘটনাটা আমরা চিরকাল নিন্দা করে যাব, আমাদের ছেলেদেরকে বলে যাব যে ওখানে বাবরি মসজিদ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন মসজিদ যখন হয় তখন রাস্তাঘাটে সরকারের জমিতে, পিডব্লিউ জমিতে, কারোর মেরে নেওয়া কেড়ে নেওয়া জায়গাতে মসজিদ হয় না। আপনারা দেখেছেন ন্যাশনাল হাইওয়ে মসজিদ যদি মাঝখানে পড়ে যায় মন্দির ভেঙে দিয়েছে। আপনারা দেখেছেন গির্জা তছনছ করে দিয়েছে, স্কুল পড়েছে ভেঙে দিয়েছে, কিন্তু মসজিদ যদি পড়েছে তাহলে ন্যাশনাল হাইওয়ে ঘুরে মসজিদকে বাঁচিয়ে তারপরে চলে গিয়েছে। চলে যান কলকাতা এয়ারপোর্টের ধারে, এয়ারপোর্ট সরকারের একোয়ার করা জমি, মনে রেখে দেন, ওখানে একটা মসজিদ পড়েছে বলে এখনো পর্যন্ত এয়ারপোর্টের ভিতরে ওই মসজিদকে ভাঙার ক্ষমতা গভর্নমেন্টের হয়নি। কারণ মুসলমান যখন মসজিদ বানায় তখন নিজের মাথার ঘামকে পাসিনা করে হালাল পয়সা দিয়ে রোজগার করে আল্লাহর নামে জমিকে ওয়াকফ করে তবে সে আল্লাহর ঘর বানায়। একবার জোরে বলা যাবে না? যেখানে সময় পেলাম, যেখানে সুযোগ পেলাম, দুটো ইট খাটিয়ে দিয়ে বললাম এটা আমার ইবাদতের স্থান। মুসলমান এইভাবে মসজিদ বানায় না, বিশ্বাস করুন। সেই জন্য মুসলমান আপনি মনে রাখবেন, আর মসজিদ যেখানে একবার হয়ে যায় ওটা কিয়ামত পর্যন্ত মসজিদই রাখতে হয়, এর ক্যারেক্টার চেঞ্জ করা যায় না। কথা ঠিক বলছি না ভুল বলছি? সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকে দেশের এই অবস্থা, কিন্তু এরা কোথায় গেল? যাদেরকে আমরা দু হাত ভরে ভোট দিলাম তারা কোথায় গেল? কই কেউ তো একটা আমাদের পক্ষে কথা বলছে না, আমাদের পক্ষে কথা বলছে না। আর যিনি বলছে বলে বেড়াচ্ছে নফরতোं के बाजार में मैं मोहब्बत की दुकान खुले हूं, সে কোথায়? তার কোনো কন্ট্রিবিউশন নেই কেন? সে দিল্লির জামা মসজিদের বাইরে মুসলমানরা সেজদারত অবস্থায় রয়েছে, পুলিশ অফিসার এসে মনোজ কুমার তোমার, তিনি লাথি মারছেন। কয় তার বিরুদ্ধে একটা কেউ ভারতবর্ষে এত কোটি নন মুসলিমরা রয়েছে, কেউ একজন বলেন না যেটা অন্যায় হয়েছে। তোমাকে ইসলাম মানতে হবে না, কিন্তু ন্যায়টাকে ন্যায় বলবো, অন্যায়টাকে অন্যায় তো বলবে। একটা বলার মতো লোক নেই। কথা বুঝতে পেরেছেন না? বিশ্বাস করুন, তোমার ধর্ম তোমাকে শেখায় না যে কোনো অন্যায় হলে সেটার প্রতিবাদ করতে। এই যখন দীনকৃষ্ণ ঠাকুর ধরা পড়েছিল, আপনার তাকে কিছু লোক উন্মত্ত জনতা মেরেছিল, উনি হিন্দু ধর্মের স্কলার হওয়া সত্ত্বেও আমরা মাইকে কন্ডেম করেছিলাম, আমরা বলেছিলাম এটা ঠিক নয়। জনগণ যদি জনগণের বিচার করে তাহলে কোর্ট, পুলিশ অফিসার, এসব থানা, জেল এসব রেখে লাভ কি আছে? আমরা বলেছিলাম জি আপনারা জমা দেন, ওনার বিরুদ্ধে যদি অ্যালিগেশন থাকে থানায় জমা দেন, থানা কোর্টে চালান করবে, কোর্ট যেটা ফাইসলা দেবে ডেফিনেটলি উনি সাজা, যদি হকদার হন সাজা পাবে। কিন্তু তা না করে জনগণের হাতে, জনগণ এখন খাপ পঞ্চায়েত বসিয়েছে, জনগণ বিচার করছে কি হবে না হবে। হাতে ধরে বলে যায় দেশ কোন দিকে এগিয়ে যাচ্ছে একটু ভাবুন, মুসলমান ভাবা প্র্যাকটিস করুন। আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম, আজকে কারুর মুখে কথা নেই ভারতবর্ষে, একটা লোকের দিল কি বেঁচে নেই? সব কি মরে গেছে? সব কি গরুর পেচ্ছাপকে তাবাররুক বলে খেয়েছে? মাথা থেকে কি সব মগজ বের করে গোবর ভরে দেওয়া হয়েছে সবার? আমরা যাদেরকে ভোট দিলাম তারা কোথা গেল? কেন এটা হচ্ছেন না? বিশ্বাস করুন, এই যে রাস্তায় মাঝে মাঝে নামাজে বিশেষ করে জুমার দিন নামাজের যখন ক্রাউড বেশি হয়ে যায় 10-15 মিনিটের জন্য রাস্তার কিছু অংশ জুড়ে মানুষ কি করে, নিজের প্রেয়ারটা করে তারপরে রাস্তা ক্লিয়ার রেখে বাকি রাস্তা ট্রাফিক রেখে, ট্রাফিক ক্লিয়ার রেখে সেখানে নামাজ আদায় করে। কিন্তু বড় আফসোসের ব্যাপার, মুসলমান ওখানে নামাজ পড়ছে, তার পিছনে কিক করা হচ্ছে, লাথি মারা হচ্ছে সেজদা অবস্থায়। আর রাস্তায় যখন এক মাস ধরে পুজো অর্চনা চলে, কয় মুসলমানের কোনো প্রবলেম হয় না। আমার হবারও কথা নয়, কারণ হিন্দু ধর্ম তারা তাদের পালন করবে, সেলিব্রেট করবে, এটা তাদের রাইট। কিন্তু মুসলমান শুধুমাত্র 15 মিনিটের জন্য রাস্তায়, পলিটিক্যাল লিডার গুলো কলকাতার সিনাতে দাঁড়িয়ে শহীদ দিবস পালন করছে, ব্রিগেড করছে, অমুক করছে, তমুক করছে, কয় কারোর ব্যাপারে কিচ্ছু হয় না। কেউ বলছে না যে রাস্তায় জ্যাম হচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে। আর 15 মিনিটের নামাজ পড়বে, 10 মিনিট 5 মিনিটের নামাজ পড়বে, সেটাই প্রবলেম। আসলে মনে রাখবেন, চিংড়ি মাছ সামনে যত না এগুতে পারে তার চেয়ে বেশি পিছনে যেতে পারে। কোথায়? পিছনে যেতে পারে। সামনে যত না এগুতে পারে পিছনে বেশি যেতে পারে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে কি ব্যাপার, চিংড়ি মাছের মাথা খোলা হলো, দেখতে পাওয়া গেল ওর মাথায় মগজের চেয়ে পায়খানা বেশি। কথা বুঝতে পারছেন না? কি বেশি? মগজের চেয়ে পায়খানা বেশি। যাদের মাথায় পায়খানা ভরা, গোবর ভরা আছে, যারা নেগেটিভ মাইন্ডেড, তারা সব সময় পিছনের দিকে যায়, সামনে এগোতে পারে না। দেশের জিডিপি বাংলাদেশের থেকে নিচে নেমে যাচ্ছে, পাকিস্তানের চেয়ে আমাদের টাকার দাম কমে যাচ্ছে। সেসব নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। কিন্তু মনে রাখবেন, মুসলমানের উপরে অত্যাচার করে এদেশের গদি দখল করতে চাইছে। হাতে ধরে হিন্দু ভাইদের, আমার সমস্ত সেকুলার মাইন্ডেড মানুষের কাছে অনুরোধ, আপনারা মিলেমিশে থাকুন, মহাব্বতের সাথে থাকুন। এদেশের মানুষ এদেশের জন্য কোরবানি দিয়েছে, আর এই দেশের মুসলমানদেরকে আমি কংগ্রাচুলেট করব, তোমরা ভয় পাবে না, ভয় পাবে না। মনে রাখবেন, আমাদের সামনে স্বাধীনতার পর দুটো অপশন ছিল। স্বাধীনতার পরে আমাদের সামনে দুটো অপশন ছিল। স্বাধীনতার পরে পাকিস্তান রাষ্ট্র যখন গঠন হলো, আমাদের সামনে দুটো অপশন। আমরা চাইলে ভারতে থাকবো, আবার যদি চাই না ভারতে থাকবো না, পাকিস্তানে চলে যেতে পারবো। কিন্তু বিশ্বাস করুন, আমাদের দুটো অপশন থাকার পরেও আমরা কিন্তু পাকিস্তানে যাইনি। আমাদের বাপ দাদারা বলেছিল কি জানেন? বললো আমরা আমাদের বাপ দাদাদের কবর দিয়েছি ভারতের গোরস্থানে, আর পাকিস্তানের মাটি থেকে দোয়া করব, এ কেসে চলেগা না। আমরা আমাদের বাপ দাদাদের কাফনের কাপড় যেখানে মাদফুন করেছি, আমরা ওইখানেই থেকে যেতে চাই। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভারতীয় মুসলমানেরা বলেছিলেন আমরা যেতে চাই না তাজমহলকে ছেড়ে, যেতে চাই না লাল কেলা কুতুব মিনারকে ছেড়ে, আমরা যেতে চাই না খাজা মঈনুদ্দিন চিশতির দরগা ছেড়ে, আমরা যেতে চাই না নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মাজার ছেড়ে, আমরা যেতে চাই না ফুরফুরার আলা হযরত মুজাদ্দিদুজ জামানের মাজার ছেড়ে। সুতরাং ভারতীয় মুসলমান আমরা রয়ে গিয়েছিলাম, আমাদের অপশন ছিল, কিন্তু হিন্দু ভাইদের পৃথিবীর কোথাও যাবার অপশন ছিল না, শুধু ভারতেই থাকতে হবে। সুতরাং হিন্দু ভাইরা একদিক থেকে ভারতীয়, আমরা মুসলমানরা দুই দিক থেকে ভারতীয়। ওনারা বাই বার্থ ইন্ডিয়ান, জন্মগতভাবে ভারতীয়, আমরা by birth Indian, by চয়েসও ইন্ডিয়ান। আমরা ভারতকে পছন্দ করার দিক থেকেও ভারতীয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমাদেরকে বলছে তোমার সার্টিফিকেট হবে, তোমাকে যতই বলি দেশকে ভালোবাসি, তবুও বলছে আমার হবে এনআরসি। হোক, দেখা যাবে কত ধানে কত চাল, কটা নাম বেরোয়, কটা নাম মুসলমানের থাকে, দেখা যাক।
কথা আমার বুঝতে পারছেন? আপনাদের ঘাবড়াবার কিছু নেই, কারণ এদেশে আপনারা উড়ে কেউ আসেননি, এদেশের মানুষ দেশের জন্য রক্ত দিয়েছেন। আর যদি বলেন হুজুর আমাদের জন্য কেউ দোয়া করছে, হ্যাঁ আপনার দোয়া আছে ভারতের মুসলমানের জন্য। মদিনার মসজিদ থেকে রসুলুল্লাহ বেরুলেন, বেরিয়ে তিনি বুকের জামাটা খুলে দীর্ঘ শ্বাস নিলেন। সাহাবারা বললেন, হুজুর আপনি ওই দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস কেন নিচ্ছেন? আমার রসুল বললেন, ওই যে একটা দূরে দেশ দেখা যায়, দেশটার নাম হলো হিন্দ। ওই দেশে আমি রসুল নিজে যাব না, কিন্তু আমার দ্বীন ইসলাম ওখানে পৌঁছাবে। আমার গোলামেরা তারা ইমানের কালমা পড়ে মুসলমান হবে, আর তাদের ইমানের খুশবু 1500 বছর আগে আমি রসুলুল্লাহ মদিনায় বসে বসে পাচ্ছি। আরেক বছরে বলবেন না সুবহানাল্লাহ? বিশ্বাস করুন, আজকে তোমার যা ইচ্ছা তুমি করে নাও, টিভি চ্যানেল খোলো, বলে মুসলমানদের বিরুদ্ধে বলো, যত ইচ্ছা যত ইচ্ছা বলো, কথা বুঝতে পেরেছে? যত ইচ্ছা বলো, এ লস্কর ভি তোমারা হ্যায়, এ সরদার ভি তোমারা হ্যায়। তোমার ঘোড়া, তোমার চাবুক, তুমি যেদিকে ছোটাবে ছুটবে। এখন ক্ষমতা তোমার, তোমার বকরি তুমি লেজ দিয়ে জবাই করবে কি গলা দিয়ে করবে, এটা তোমার ডিসিশন। এ লস্কর ভি তোমারা হ্যায়, এ সরদার ভি তোমারা হ্যায়। तुम झूठ को सच लिख दो, ये अखबार भी तुम्हारा है। खून मजलूम ज्यादा दिन नहीं रहने वाला, जुल्म का दौर ज्यादा दिन नहीं चलने वाला। इन अंधेरों का जिगर चीर कर एक नूर आएगा, इन अंधेरों का जिगर चीर कर एक नूर आएगा। तुम हो फिराउन तो मूसा भी जरूर आएगा। জোরে বলো। তুমি ফেরাউনের মতো, তোমার মতো ফেরাউন নমরুদ জামানায় মিলিয়ে গিয়েছে। মুসলমান সেদিনও জিন্দা ছিল, আজও জিন্দা আছে, কালও জিন্দা থাকবে। কারণ এই জামানার তুমি নমরুদ, এই জামানার ফেরাউন। শুনে রেখে দাও, তোমাকে সাইজ করার জন্য ঠিক টাইমে আল্লাহ একটা ইব্রাহিমকে, একটা মুসাকে পাঠাবে। তৌহিদ কি আমানত হ্যায় সিনো মে হামারা। আমরা বাঁচবো কেন? আল্লাহ কেন আমাদের বাঁচিয়ে রাখবেন? আমাদের সিনাতে কার তাওহীদ আছে? আল্লাহ তাওহীদ। কার ভালোবাসা আছে? রাসূলের ভালোবাসা, হুব্বে রাসূল আছে। तौहीद की अमानत है सीनों में हमारा, आसान नहीं है मिटाना। नामो निशा हमारा, यूनानो मिस्र रोमा सब मिट गए जहां से, यूनानो मिस्र रोमा सब मिट गए जहां से, बाकी मगर है अब तक नामो निशा हमारा।
সুবহানাল্লাহ।